পলাশের সুখ্যাতি ছড়িয়েছে, এটা অত্যন্ত আনন্দের। কে আসছে?
ফাইনালে ম্যান অফ the match Palash দা হয়েছে।
সায়ন এসো, সায়ন বাবু,
মিডিলে চলে
সায়ন এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। সাইকেল ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন সায়ন পলাশের হাতে। এক মিনিট, ওটা একটু ধরুন। তো চ্যানেলগুলোতে আমাদের সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
ফাইনালে ম্যান অফ the match কিন্তু পলাশ দা হচ্ছে, একটা সাইকেল পাচ্ছে কিন্তু,
ম্যান অফ the ম্যাচের পুরস্কার পাচ্ছে পলাশ ঘোষ। হাততালি না দিলে আমার দোষ, একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে।
একটা সাইকেল পেয়ে যাচ্ছে। ফাইনালে ম্যান অফ the match Palash দা সাইকেল পেয়ে যাচ্ছে কিন্তু।
অসংখ্য ধন্যবাদ।
জোড়া বুলেটের খেলা, প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে কিন্তু।
এবারে হায়েস্ট গোলকিপার যিনি, সরি হায়েস্ট স্কোরার যিনি নির্বাচিত হচ্ছে ABFC Medinipur, Sonu, jersey number 5।
দুটো বুলেট, দুটো scooty, তার সাথে রয়েছে fridge, LED TV, সোনার আংটি।
Sonu বা এই টিমের মালিক যদি এখানে থেকে থাকেন আপনি আসবেন। এবারে ডেকে নিচ্ছি বেস্ট গোলকিপার আরহাম এন্টারপ্রাইজের বিট্টু। বিট্টুকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, সেও পাবে সাইকেল। দাতা শুভঙ্কর রং, শুভঙ্কর রং এখানে আছে,
বিট্টুদাও কিন্তু একটা পেয়ে যাচ্ছে, বেস্ট গোলকিপারে কিন্তু একটা সাইকেল পেয়ে যাচ্ছে।
শুভঙ্কর রং এখানে থেকে থাকলে মঞ্চে আসবেন।
বিট্টুদা ওই জায়গাটা দাঁড়াও, বিট্টুদা, বিট্টুদা, বিট্টুদা।
একেবারে যোগ্যতার নিরিখে দলকে ফাইনালে চ্যাম্পিয়ন করিয়েছেন বিট্টু। বিট্টুর অনেক অবদান রয়েছে, শুধু আজকের ম্যাচে নয়, বিগত দিনে এবং বর্তমান সময়ে প্রত্যেকটা টুর্নামেন্টে বিট্টুর যথেষ্ট সুখ্যাতি রয়েছে, হয়েছে, আগামীতে আরো হোক এই আশা রাখি।
এই আসতে।
সাইকেলটি তুলে দিচ্ছেন বিট্টুর হাতে আমাদের পক্ষ থেকে
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু বিট্টুদা হলো, একটা সাইকেল পেয়ে যাচ্ছে।
উৎপল দা এবং সোনা ভাই। সোনা ভাই আসবে আর উৎপল দা আসবে, দুজনে। বাপি, সেই সঙ্গে বাপিকেও থাকতে বলবো। যাদের নাম বলছে একটু দ্রুত চলে আসবে কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি দাঁড়ান সবাই, বোর্ডটা হাতে রাখবে।
বেস্ট গোলকিপার কিন্তু বিট্টুদা হলো।
বেস্ট গোলকিপার বেটুর হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
বিট্টুদা এইদিকে, বিট্টুদা, বিট্টুদা এইদিকে।
একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে। দারুণ একটি মুহূর্ত, মধুরিমা মণ্ডিত কনক, এ যেন এক স্বর্গ উপভা।
বেস্ট গোলকিপার কিন্তু বিট্টুদা হলো, একটা সাইকেল পেয়ে গেল।
বেস্ট গোলকিপারের হাতে আমরা পুরস্কার তুলে দিলাম। এবারে man of the tournament name of person Emmanuel, Emmanuel man of the match, I sorry man of the tournament name of person Emmanuel, team of Arham Enterprise. Emmanuel please come. Emmanuel, ইমানুয়েলের মুখে তৃপ্তির হাসি। ইমানুয়েল, এই সোনার আংটিটির দাতা তরুণ মণ্ডল। আর তরুণ মণ্ডল এখানে আছে? আচ্ছা, যদি না থাকে তাহলে তাপস হালদার এবং বাবলুদা এবং সেই সঙ্গে বাপ্পা ভাই, তিনজন যাদের নাম বলছি চলে যান।
সোনার আংটি,
সোনার আংটি পাচ্ছি কিন্তু ইমানুয়েল।
man of the tournament, man of the tournament কিন্তু ইমানুয়েল হলো।
সোনার আংটি Emmanuel, Emmanuel gold ring, gold ring পাচ্ছি ইমানুয়েল, ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার।
ইমানুয়েল কিন্তু সোনার আংটি পেয়ে গেল,
একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে ইমানুয়েলের জন্য।
সোনার আংটি পেয়ে গেল Emmanuel, man of the tournament.
Arham এন্টারপ্রাইজের হয়ে 11 নম্বর জার্সিতে মাঠে নেমেছিল এই সোনার আংটিটির দাতা Tarun Mondal.
সোনার আংটি, সোনার আংটি কিন্তু পুরো হাতেই পরিয়ে দেওয়া হলো কিন্তু ইমানুয়েলের।
Man of the tournament অর্থাৎ ম্যান অফ the series নির্বাচিত হয়েছে নেমক প্লেয়ার মিস্টার ইমানুয়েল। এবারে আমরা রানার্স টিমের যিনি কর্মকর্তা দীপ হালদারকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। দীপ হালদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আরো একটা জিজ্ঞাসা থাকতে পারে যে সেরা গোলকিপার, সরি, সর্বোচ্চ গোলদাতা কে নির্বাচিত হলো, আমি ঘোষণা করেছি, তবু আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আরো একবার ঘোষণা করছি, কারণ সমগ্র খেলার নিরিখে এবিএফসি মেদিনীপুরের টিমে 5 নম্বর জার্সিতে যে সোনু খেলেছিল, সোনু সর্বোচ্চ গোলদাতা, তার গোল সংখ্যা 5টি।
জোড়া বুলেট, জোড়া স্কুটি, তার সাথে রয়েছে 50,000 এবং 40,000 ক্যাশ। সোনু
এখন যদি তারা যেহেতু এখন নেই, আমরা পুরস্কার রাখছি, আপনাদের চ্যানেলের মাধ্যমেও তাকে আমরা জানালাম এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে তাকে ফোন করে নির্দিষ্ট সময় যথাযথভাবে তার হাতে আমরা ফ্রিজ তুলে দেব। এটা করা যাবে না, যার প্রাইজ সে এসে নিয়ে যাবে, আমরা ফোন করে দেবো, কিন্তু কেউ রিসিভ করছে এটা দেখলে বাজে লাগবে, আমরা তার হাতে পৌঁছে দেবো। এবারে আমরা রানার্স টিমের কর্মকর্তা আমার অত্যন্ত স্নেহের দীপ হালদার, দীপ কোথায়? দীপ হালদারকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। দীপ, আমরা দীপকে ধন্যবাদ জানাই, তার টিম 2024-এ চ্যাম্পিয়ন হয়েছিল, এবারে
ও ভাই, কেবিলটা একটু লাগিয়ে দিই ভাই,
রীতিমতো লড়াই করে ফাইনালে রানার্স নির্বাচিত হয়েছে।
চেপে দে, ব্যাস।
প্রথমে প্রথমে আমরা ক্যাশটি তুলে দেব, তারপরে স্কুটি, তারপরে বুলেট, তারপরে ট্রফি। হ্যাঁ, আমরা আপনারা জানেন, তবু আপনাদের জ্ঞাতার্থে একটু বলি, রানার্স টিমের জন্য বুলেট, সঙ্গে স্কুটি, সঙ্গে 40,000 টাকা ক্যাশ, সঙ্গে সুদৃশ্য ট্রফি। আমরা প্রথমে ক্যাশটা তুলে দেবো দীপের হাতে, নগদ 40,000 টাকা। এই ক্যাশটি তুলে দেবেন আমাদের পক্ষ থেকে, সংঘের পক্ষ থেকে যে 40,000 টাকা রয়েছে আমরা সেটা আগে তুলে দেব। সংঘের পক্ষ থেকে দীপক, আমি দীপক দাকে অনুরোধ করব। আচ্ছা, যাদের নাম বলবো আপনারা দেরি করবেন না, সঙ্গে সঙ্গে চলে আসতে হবে, অনেক রাত হয়েছে, একটু পরপর চলে আসুন। যাদের নাম বলবো আপনারা অজুহাত দেখাবেন না যে আপনি যান আপনি যান, ব্যাপারটা এমন না, যার নাম ঘোষণা হবে সেই যাবে। আর সংঘের পক্ষ থেকে যে 40,000 টাকা, সেই টাকাটি তুলে দিচ্ছে দীপক নস্কর। আমি দীপক দাকে ডেকে নিচ্ছি এবং সঞ্জয় দা, সুশান্ত দা, সুশান্ত দা আসুন। হ্যাঁ, আচ্ছা দেন 40,000 টাকাটা দেন।
ওই এই পুরো এই সাইডটা
হ্যাঁ, যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনার চলে যান। সৌমেন মন্ডল, শাহুদ্দিন, সোনা ভাই, সৌমেন, শাহুদ্দিন, মিনাল, যাদের নাম বলছে একটু দ্রুত, সবাই মিলে আমরা সমবেতভাবে।
ব্যাস ব্যাস ব্যাস।
প্রথমে 40,000 টাকা ক্যাশ, হাততালি না দিলে সর্বনাশ, একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে।
40,000 টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হচ্ছে রানার্স টিমের হাতে।
40,000 টাকা ক্যাশ তুলে দেওয়া হচ্ছে আমাদের রানার্স টিম টি এন্টারপ্রাইজের কর্ণধার
40,000 টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হচ্ছে রানার্স টিমের হাতে।
ক্যাশ তুলে দেওয়া হলো।
দীপ হালদারের হাতে। এবারে স্কুটি, আমরা
স্কুটি দেওয়া হবে 40,000 40 টি এন্টারপ্রাইজের হাতে 40,000 টাকা তুলে দেওয়া হলো এবং তুলে দেওয়া হবে স্কুটি।
এবারে স্কুটি দীপের হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, গাড়ি পরে নামাবে কোন দিক দিয়ে? তাহলে এই টেবিলটা একটু করে টেনে নেন তো বামে সামান্য। হ্যাঁ, ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে।
আমরা স্কুটি রানার্স টিমের কর্মকর্তা দীপের হাতে স্কুটি তুলে দিচ্ছি। স্কুটি তুলে দিচ্ছেন অজয় মণ্ডল,
রানার্স টিমের কর্মকর্তার হাতে কিন্তু একটা স্কুটি তুলে দেওয়া হচ্ছে।
উৎপল বাবু, বাবু সোনা, বাপি, যাদের নাম বললাম চারজনে চলে আসবে এবং সেই সঙ্গে থাকবে বাপ্পা, বাপ্পা থাকবে সঙ্গে।
রানার্স টিমের কর্মকর্তার হাতে কিন্তু একটা স্কুটি তুলে দেওয়া হচ্ছে, ইলেকট্রিক স্কুটি।
আমি একবার করে নাম বলবো, অনেকগুলো নাম বলতে হচ্ছে, আপনারা নাম ঘোষণা হলেই চলে আসবেন। স্কুটি তুলে দেওয়া হচ্ছে রানার্স টিমের কর্মকর্তা দীপ হালদারের হাতে। সঙ্গে রয়েছে আরো কয়েকজন হালদার, নিচ্ছে যিনি তিনি দীপ হালদার।
অজয় এদিকে।
সব মিলিয়ে চমৎকার হাততালি হওয়া দরকার। সবাই মিলে একটু জোরে করে হাততালি হোক, জোরদার করতালি। আমরা স্কুটি তুলে দিলাম তার হাতে। যদি সম্ভব হয় স্কুটিটা একেবারে সাইড করে দেন। এবারে আমাদের সর্বোচ্চ প্রাইজ 350 সিসি বুলেট, এটি তুলে দেওয়া হবে। আমি ডেকে নেব সঞ্জয় মণ্ডল, সুশান্ত ঘোষ, এই দুজন, এবং সঙ্গে থাকবেন আমাদের এসএল এন্টারপ্রাইজের কর্ণধার, খেলার যিনি রূপকার সঞ্জীব হালদার। তিনজনে মিলে সঞ্জয় হালদার, ও সরি সঞ্জয় মণ্ডল, সুশান্ত ঘোষ এবং সঞ্জীব হালদার তিনজনে বুলেট তুলে দিচ্ছে। 2025-এর রানার্স টিম নির্বাচিত হয়েছে যে দীপ হালদার, কর্মকর্তা দীপের হাতে বুলেট তুলে দেওয়া হচ্ছে। একটু জোরে করে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে, জোরদার করতালি, কোনো হাত যেন না থাকে খালি।
রানার্স টিমের হাতে কিন্তু একটা বুলেট তুলে দেওয়া হচ্ছে, 350 সিসির একটা বুলেট।
দীপ আমাদের আগামীর কৃষ্ণকলি, তার হাতে আমরা যে বুলেট পুরস্কার ছিল 350 সিসি বুলেট, সেটি তুলে দিচ্ছি দীপের হাতে।
মামা এইদিকে।
অসংখ্য ধন্যবাদ সকলকেই। এবং একেবারে শেষে যে রানার্স ট্রফি স্বর্গীয় নির্মল চন্দ্র নস্কর স্মৃতি ট্রফি দান করেছেন তার পুত্র আশু নস্কর হরপুর। আমরা ট্রফি তুলে দিয়ে চ্যাম্পিয়ন টিমকে ডেকে নেব। আশু নস্কর এখানে থেকে থাকলে আপনি মঞ্চে চলে আসবেন। আশু নস্কর আছেন? আশু নস্কর এই স্মৃতি ট্রফিটির দাতা।
স্বর্গীয় নির্মল চন্দ্র নস্কর স্মৃতির উদ্দেশ্যে তার পুত্র আশু নস্কর এই ট্রফি দিয়েছেন। ট্রফি দাতা আশু নস্কর, হরপুর। আচ্ছা নেই, তাহলে অন্য নাম বলে দেন। শিবু নস্কর এবং তার ভাই, ও শিবু নস্কর ভাইপো সে থাকবে। আর সুবোধ হালদার, সুবোধ হালদার, যাদের নাম বলছি চলে আসুন। আর আমাদের বাচ্চাগুলো কই? বাচ্চা টিম সামনে চলে আসবে। আমাদের জুনিয়র টিম, জুনিয়র টিম সবাই মিলে রানার্স টিমের কর্ণধার কর্মকর্তা দীপ হালদারের হাতে রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
একবার জোরে হাততালি হোক।
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দীপ হালদারকে।
টি এন্টারপ্রাইজ 2025-এর রানার্স টিম টি এন্টারপ্রাইজের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হলো।
আমরা রানার্স টিমকে পুরস্কৃত করলাম। এবারে ডেকে নেব চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন 2025, 2025-এর চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তা আপনি মঞ্চে চলে আসবেন, ইস্তিয়াক আহমেদ। আমরা প্রথমে ক্যাশ দেব 50,000 টাকা নগদ। ইস্তিয়াক আহমেদ, ইস্তিয়াক বাবু চলে আসুন। ইস্তিয়াক বাবু ছেলে ছিল আমি জানি, ছেলেকে নিয়ে আসুন, ছেলেকে নিয়ে আসুন, ছেলেকে নিয়ে আসুন।
চ্যাম্পিয়ন।
আজকের শিশু আগামীর যিশু, ওকে দেখছিলাম মাঠে। হ্যাঁ ইস্তিয়াক বাবু মাঝখানে, ও ওই থাকবে, আচ্ছা আচ্ছা। আর সঙ্গে জন রয়েছে। ইস্তিয়াক দা,
চ্যাম্পিয়ন মানি তুলে দেওয়া হচ্ছে, চ্যাম্পিয়ন চেক।
আচ্ছা ঠিক আছে। আমরা ইস্তিয়াক বাবু রয়েছে এবং তার প্রতিনিধি রয়েছে, তার সুসন্তান সর্বোপরি জন রয়েছে। 50,000 টাকা ক্যাশ তুলে দিচ্ছেন আমাদের পক্ষ থেকে, সংঘের পক্ষ থেকে। এসএন এন্টারপ্রাইজের কর্ণধার সঞ্জীব হালদার, সঞ্জীব হালদার 50,000 টাকা ক্যাশ তুলে দিচ্ছেন আর ইস্তাক বাবুর হাতে, এবং তার সুযোগ্য সন্তান রয়েছে।
Runners team, runners team Arham enterprise, Arham enterprise,
আর ইস্তাক বাবু ছেলের নাম কি? ও আরহাম, আচ্ছা আচ্ছা, আরহামের নামে নামাঙ্কিত টিম আরহাম, তিনি পাচ্ছেন ফার্স্ট পুরস্কার যিনি পাচ্ছেন তিনি আরহাম।
Arham এন্টারপ্রাইজের হাতে কিন্তু 50,000 টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হলো।
আগামীতে বাড়ুক তার মান, নিশ্চয়ই আপনারাও চান, তার জন্য একবার হাততালি দেন, সবাই মিলে জোরে করে তালি হোক আরহামের জন্য। আরহাম। এবারে আমরা স্কুটি তুলে দেব, স্কুটিটি দেব।
Thank you, thank you.
এবারে স্কুটিটি তুলে দেবেন আমাদের পক্ষ থেকে
Aram, come this side.
Istiaq Babu, Please না,
Yes, sir, yes, sir. होगा पापा, come this side.
আমাদের বাচ্চাগুলো চলে আসবে। ইস্তাক বাবু,
You want to sit?
ঠিক আছে।
Aram, don't do anything.
এবারে স্কুটি আমরা
Dude, he knows how to start and all.
চাবি অন করা আছে দাদা, চাবি অন করা আছে, চাবিটা অন করা আছে।
স্কুটিটি দাতা
He knows how to start and all.
Haran, sorry, যারা নজরুল আলী মন্ডল, সিআইসি সোনারপুর রাজপুর পৌরসভা, সেই স্কুটি তুলে দেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন টিমের হাতে।
না বাবা, you're not supposed to.
সোনা ভাই এসো। হ্যাঁ, অভিনব আঙ্গিকে একেবারে গভীর রাত্রিতে চ্যাম্পিয়ন টিম 2025 আরহাম এন্টারপ্রাইজের হাতে স্কুটি তুলে দেওয়া হচ্ছে।
আরহাম এন্টারপ্রাইজের হাতে কিন্তু একটা স্কুটি তুলে দেওয়া হলো।
একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে।
আরহাম এন্টারপ্রাইজের হাতে কিন্তু একটা স্কুটি তুলে দেওয়া হলো।
অসংখ্য ধন্যবাদ।
আবেশ, তোর ফটো ভালো হচ্ছে না আজকাল।
এবারে আমরা সর্বোচ্চ প্রাইস 350 সিসি রয়্যাল এনফিল্ড বুলেট, যেটি দাদা সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসি বেগম মহাশয়া, তার পক্ষ থেকে আমরা
आपको হেল্প नहीं करना पापा। আপনি নামিয়ে দিন, আমি করে দেবো। আপনি
তার পক্ষ থেকে আপনি বুলেট তুলে দেব। 350 সিসি রয়্যাল এনফিল্ড বুলেটে তুলে দেবেন আমাদের পক্ষ থেকে।
नहीं, ये मीटियोर है, मीटियोर।
হ্যাঁ,
Now you show thumbs up there first.
আর ছবি তুলি।
See, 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 see. Show thumbs.
Arham, আরাম।
এরপরে আমরা বুলেট তুলে দিচ্ছি, বুলেটটি তুলে দেবে বাবলুদা, তাপসদা, সঞ্জীব হালদার সহ এখানে যারা রয়েছে সবাই আগে যান, সবাই আগে যান, হাত ধরাধরি করে সকলে মিলে একসঙ্গে সমবেতভাবে 350 সিসি রয়্যাল এনফিল্ডের চাবি তুলে দেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজের কর্ণধার আরহামের হাতে।
দাদা একটুখানি চাপো দেখি।
একটু জোরে হাততালি হোক সবাই মিলে চ্যাম্পিয়ন দলের জন্য।
চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজ, তার হাতে কিন্তু একটা 350 সিসির বুলেট তুলে দেওয়া হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। এবারে চ্যাম্পিয়ন ট্রফি স্বর্গীয় যদুনাথ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে তাঁরই সুযোগ্য নাতি হারান ঘোষ ঘোষপাড়া থেকে এই ট্রফি দিয়েছেন। চ্যাম্পিয়ন ট্রফি স্বর্গীয় যদুনাথ ঘোষের স্মৃতি ট্রফি, যদুনাথ ঘোষের নামে নামাঙ্কিত স্মৃতি ট্রফি দত্তক হারান ঘোষ ঘোষপাড়া চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হবে। সবাই চলে আসুন, যারা বাকি আছে সবাই চলে আসুন। চ্যাম্পিয়ন ট্রফিটি সবাই মিলে একসঙ্গে সমবেতভাবে চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দেবো আমরা চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে। ফুটবল ধামাকা 2025 পরিচালনায় ছাপনামারি কালীমাতা সংঘ, ব্যবস্থাপনায় সম্পূর্ণ সহযোগিতায় এসএল এন্টারপ্রাইজ সঞ্জীব হালদার। ও আচ্ছা আচ্ছা, একদম প্রত্যেকে সবাই আমাদের সঙ্গে সবাই চলে আসি, সবাই সমবেতভাবে হাত ধরাধরি করে। হ্যাঁ, এইদিকে মুখ করুন। হ্যাঁ,
আর চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু
চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হচ্ছে এবছরের চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজের কর্ণধার ইশতিয়াক আহমেদের হাতে।
আরহাম
একবার জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে। ফুটবল ধামাকা 2025-এর বিজয়ী team Arham enterprise. Arham enterprise, Arham এন্টারপ্রাইজের কর্মকর্তা ইশতিয়াক আহমেদের হাতে এবং
আর আমি
চ্যাম্পিয়ন টিম আরহাম এন্টারপ্রাইজের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো।
সর্বোপরি আরহাম রয়েছে, আরহামকে আমরা সর্বোচ্চ ট্রফি তুলে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীর পথ চলা সকলের সহজ সরল হোক।
সবাই।
আমরা সঙ্গীতে ফিরে যাব একটুখানি বলে my speech is ended here. Thanks to all participant. এখানে শেষ করছি, আমরা সঙ্গীতে চলে যাব। এই সর্বোপরি জুয়েল রয়েছে, জুয়েলকে ধন্যবাদ জানাই, অত্যন্ত ভালো মনের মানুষ জুয়েল। আগামীতে এভাবে সরি জন অত্যন্ত ভালো মনের মানুষ একজন, সর্বোপরি ভালো প্লেয়ার। Thanks to John.
বেশ কিন্তু অনেকটাই রাত হলো, 3টে বাজে, 3টে বাজে। লাইভটা আমরা এখানে স্টপ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো মাঠে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.